স্বপ্নে দোয়া করতে দেখলে কি হয়, কি দোয়া করতে দেখার কি ব্যাখ্যা, স্বপ্নে নিজের শত্রু বা দুশ্মন দেখার কি ব্যাখ্যা, স্বপ্নে দোকান দেখলে কি হয়, দোকান বানাতে দেখলে কি হয়। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার, কেননা স্বপ্ন তো প্রত্যেক মানুষই দেখে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন হলো বান্দার জন্য হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ এই তিনটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে দোকান দেখলে কি হয় বা দোকান বানাতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে দোকান দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে আমরা মৌখিক বানাওয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোকান দেখে, এই দোকান স্বপ্ন দেখা এটি কিন্তু আপনার নতুন জীবন তৈরির আলামত। অর্থাৎ আপনি হয়তো বিবাহ করবেন অথবা আপনি নতুন কোনো জীবনের নতুন কোনো ধাপ অতিক্রম করবেন। এটি পুরুষ বা নারী যে কোনো ব্যক্তির বিবাহের আলামত হতে পারে। শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করবেন, অথবা কোনো চাকরি বাকরির ব্যবস্থা হয়ে যাবে, আপনার নতুন জীবন শুরু হবে, অথবা ব্যবসায় আপনি উন্নতি লাভ করবেন। যে কোনোভাবেই আপনার জীবনে নতুনত্ব আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোকান বানাতে দেখে, দোকান তৈরি করতে দেখে, বিশেষভাবে এটি বিবাহের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তবে যদি স্বপ্নে দোকান নষ্ট করে ফেলতে দেখে, দোকান ভেঙে ফেলতে দেখে যে সে দোকান ভেঙে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি স্ত্রীর সাথে বিচ্ছেদ হওয়ার আলামত। স্ত্রীকে তালাক দিয়ে দিবে অথবা যে কোনোভাবে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দোকান পড়ে গিয়েছে, সে ভাঙেনি, হয়তো কোনো বাতাসের কারণে বা যে কোনো কারণে দোকান পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা। শীঘ্রই স্ত্রীর জীবন হয়তো ঘনিয়ে এসেছে, মৃত্যু মৃত্যু কাছে চলে এসেছে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কারো দোকানে উঠে বসেছে কিন্তু মালিকের অনুমতি ছাড়া, তার দোকান নয় কিন্তু সেই দোকানের ভিতরে সে প্রবেশ করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে কোনো অন্যায্য অন্যায় কাজ করবে, অন্যায্য হস্তক্ষেপ করবে, কারোর সাথে যেই কাজ করা উচিত না, যেমন কথা বলা উচিত না, ওই ধরনের কাজ করবে বা কথা বলবে, অন্যায্য কোনো কাজ করার সম্ভাবনা, সতর্কবার্তা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দোকান দেখার মোট ছয়টি ব্যাখ্যা আছে।
একটি ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত অথবা স্ত্রীর মৃত্যুর আলামত। আরেকটি ব্যাখ্যা হলো এটি জীবনে আরাম আয়েশ সুখ শান্তি আসার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করবেন, যার কারণে আপনার জীবনে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে নিজের শত্রুকে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে দুশ্মন বা শত্রু দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে শত্রুর উপর বিজয় লাভ করেছে, শত্রু তার কাছে পরাজিত হয়েছে, সেটা যে কোনোভাবে, হয়তো মারামারি করে সে জিতে গিয়েছে অথবা মামলা মোকদ্দমায় দুশ্মন বা শত্রুর উপর বিজয় লাভ করেছে, যে কোনোভাবে শত্রুর উপর বিজয় লাভ করতে দেখা, এটি বাস্তবেও আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং বাস্তবেও আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন, এটি আপনার জন্য সুসংবাদের বার্তা। আর স্বপ্নে যদি এর বিপরীত দেখে যে শত্রু তাকে পরাজিত করে দিয়েছে, শত্রু তাকে দৌড়াচ্ছে, ধাওয়া করছে, সে শত্রু থেকে পালাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখা বা শত্রুর কাছে হেরে যেতে দেখা, এর ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে না, আপনার উদ্দেশ্য সফল হবে না এবং বাস্তব জীবনেও আপনার কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শত্রু বা দুশ্মন দেখে, তিনটি ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। একটি হলো জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার আর্থিক ক্ষতি হতে পারে, অর্থ সম্পদ নষ্ট হতে পারে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার কাজ বন্ধ হয়ে যেতে পারে, যেই কাজ আপনি শুরু করতে চাচ্ছেন ওই কাজে হয়তো আপনি সফল হতে পারবেন না, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে দোয়া করতে দেখলে কি হয়, বিস্তারিত কোন দোয়া করতে দেখার কি ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে দোয়া করতে দেখা এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে দোয়া করতে দেখা যে কোনো দোয়া, সাধারণত দোয়া করতে দেখার ব্যাখ্যা হলো এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত, অর্থাৎ আপনার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করবেন, বা আপনি যে দোয়া করতে দেখেছেন স্বপ্নে এর ব্যাখ্যাও সেভাবে যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছেন, তথা আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের জন্য কোনো দোয়া করছে, যে আল্লাহ আমাকে ভালো করে দেন অথবা আল্লাহ আমাকে এইটা দিন ওইটা দিন, এইভাবে নিজের জন্য দোয়া করতে দেখার ব্যাখ্যা হলো আপনার শুভ সমাপ্তি হবে, আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দান দান করবেন এবং আপনার মৃত্যু ইনশাআল্লাহ ইমানের উপরে হবে এবং ভালো কাজের উপরে হবে ইনশাআল্লাহ, এবং সাথে সাথে আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্যের জন্য দোয়া করতে দেখে, যে অন্য কাউকে অন্য কারোর জন্য দোয়া করতে দেখছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ভালো ভালো কাজ করতে পারবে, সমাজে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে এবং মানুষ তার নেতৃত্ব মেনে নেবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সৃষ্টিজীবের জন্য দোয়া করতে দেখে, মাছ, পশু, পাখি অথবা মানুষ, সকল সৃষ্টির জন্য দোয়া করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে তার মনের আশা তো পূরণ হবে, এটা আছে, সাথে সাথে সে সমগ্র সৃষ্টির জন্য কল্যাণকর কাজ করবে, সবার উপকার হয় এই ধরনের কাজ সে করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দোয়া করছে এবং যে ব্যক্তি দোয়া করছে স্বপ্নে দেখেছে সে নেককার পরহেজগার মানুষ, তার জন্য একটি বিশেষ ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, তার মনের আশা পূরণ হবে এটা আছে, সাথে সাথে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন এবং তাকে মাফ করে দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আর যদি পাপিষ্ঠ হয়, যে সে আসলে পাপিষ্ঠ মানুষ কিন্তু সে দোয়া করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে পাপ থেকে তওবা করবে, আল্লাহর রাস্তায় ফিরে আসবে, হেদায়েত লাভ করবে। এবং যদি কোনো কাফের ব্যক্তি দোয়া করতে দেখে বুঝতে হবে শীঘ্রই ইসলাম গ্রহণে ধন্য হবে ইনশাআল্লাহ।